এই বলো বিজেপি হটাও। একটু হাতগুলো উঠবে নাকি? মজা হবে তাহলে। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও, বলো জয় বাংলা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তা আমি কি কম হিন্দু হলাম নাকি মা বলো? আমরা ধর্ম দিয়ে বিভাজন দিয়ে ভোট চাইতে যাই না, আমরা হিন্দু মুসলমান করি না। আরে আমি তো এখানে ঢুকতে ঢুকতে মা বোনেদের সঙ্গে দেখা হলো, বললাম জয় নিতাই রাধে রাধে। আবার পাশে এক চাচা দাঁড়িয়েছিল, তাকে বললাম আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? তা তাতে কি আমি কম হিন্দু হলাম নাকি? তা আমি তো একই মুখে গান গাইছি, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। মায়েরা হাসছে দেখো কি সুন্দর। হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমি তো একই মুখে গাইছি। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, মারা হাত তুলে একটু, রাই আমাদের রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের রাই আমাদের বৃন্দাবন। আবার সেই মুখেই গাইছি, ওদের দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। বেশিক্ষণ আটকাবো না, কিছু কাজের কথা বলে যাব। দেখুন আমরা তো বিজেপি নই, তাই শুধু মন কি বাত করতে পারবো না, একটু কাম কি বাতও করতে হবে। বিজেপি শুধু মন কি বাত করে। বিজেপি কি ভারতীয় জনতা পার্টি? না, ওখান থেকে উত্তর এসছে ভারতীয় জুমলা পার্টি আর বাংলা জ্বালাও পার্টি। এই হচ্ছে বিজেপি, যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করতে চাইছে, যে সারাক্ষণ বিদ্বেষের রাজনীতি করতে চাইছে, যে সকাল থেকে রাত অবধি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করে যাচ্ছে। যতই করুক মা, লক্ষ্মীর ভান্ডার করুক, স্বাস্থ্যসাথী করুক, কন্যাশ্রী করুক, মেধাশ্রী করুক, ঐক্যশ্রী করুক, কৃষক বন্ধু করুক, ট্যাব করুক, সাইকেল করুক, যাই করুক না কেন, সকাল থেকে রাত অবধি। এ দেখুন বিজেপি আবার বলতা পাঠিয়ে দিয়েছে যাতে বলতে না পারি। শুনুন, তৃণমূল কংগ্রেস একটা ফুল, আর তৃণমূল কংগ্রেসের সৈনিকরা কাটার মতো সেই তৃণমূলের ফুলটাকে আগলে রাখবে। এই দিল্লি থেকে বলতা পাঠিয়ে আর উত্তরপ্রদেশ থেকে ভীমরুল পাঠিয়ে কোনো লাভ হবে না। যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি, তাই তো?
তার পাশে আমরা থাকবো যে আমাদের পাশে থাকে। আমরা ধর্ম দিয়ে বিভাজন দিয়ে ভোট চাইতে যাই না, আমরা হিন্দু মুসলমান করি না। আরে আমি তো এখানে ঢুকতে ঢুকতে মা বোনেদের সঙ্গে দেখা হলো, বললাম জয় নিতাই রাধে রাধে। আবার পাশে এক চাচা দাঁড়িয়েছিল, তাকে বললাম আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? তা তাতে কি আমি কম হিন্দু হলাম নাকি? তা আমি তো একই মুখে গান গাইছি, একলা নিতাই একলা নিতাই একলা নিতাই একলা নিতাই। মায়েরা হাসছে দেখো কি সুন্দর, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। আমি তো একই মুখে গাইছি, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। মারা হাত তুলে একটু, রাই আমাদের রাই আমাদের, আমরা রাইয়ের শ্যাম তোমাদের, রাই আমাদের বৃন্দাবন। আবার সেই মুখেই গাইছি, ওদের দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তা আমি কি কম হিন্দু হলাম নাকি মা বলো? আরে আমার কালী আমার মনে, আমার কৃষ্ণ আমার মনে, আমার গৌর নিতাই আমার মনে। আজকে হ্যাঁ মা ঠিকই বলেছ, মনে থাকে তবেই থাকে। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ভেদাভেদের রাজনীতি তো হবে না বস। এত বৃষ্টি উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আমার মায়েরা এখানে আছে, তাই দু লাইন গায়ন আমাকে গাইতেই হবে। কি গাইবো মা? ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না। একটু তালে তালে মায়েরা, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি। ওই আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। এটা মমতা দিকে বললাম আর আপনাদেরকে বললাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বলো দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। আরে মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বলো লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই।
আর এই লড়াইয়ের নেত্রীকে, আর এই লড়াইয়ের নেত্রীকে, আর বলো বিজেপি হটাও। একটু হাতগুলো উঠবে নাকি? মজা হবে তাহলে। বিজেপি হটাও, বিজেপি হটাও, মোদি হটাও, বলো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।